এই।
ভাবি।
না, thank you.
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া আল্লাহর রহমতে সুস্থ আছেন। উনার পরীক্ষা নিরীক্ষা চলতেছে, আজকেও হয়েছে। যদিও আজকে ফ্রাইডে, অনেকেই অফ ডে কাজ করেছে। উনার যে চিকিৎসক বাংলাদেশ থেকে এসেছেন, ডাক্তার জাহিদ সাহেব ইতিমধ্যে আপনাদেরকে ব্রিফ করেছেন এবং উনার পরীক্ষা নিরীক্ষা আরও 1-2 দিন চলতে পারে উনি তো বলেছেন। উনি ভালো আছেন, উনি আল্লাহর রহমতে এই যেভাবে পরীক্ষা নিরীক্ষা হয়তো আরও কয়েকদিন চলবে, তারপরে বোঝা যাবে কি হবে। উনি ভালো আছেন।
কয়ছর ভাই, ম্যাডামরে প্রথম দিন দেখছেন, এখন যে এই 2 দিন অতিবাহিত হলো, আপনারা তো গেছেন, ভিজিট করছেন, এই মানসিক বা শারীরিক অবস্থা কেমন দেখতেছেন?
উনি মানসিকভাবে বা শারীরিকভাবে অনেকটা সুস্থ, আমি বলবো সুস্থ হয়ে উঠেছেন। ওনাকে অনেক ভালো লাগতেছে, ফ্রেশ লাগতেছে এভরিডে। কারণ ওনার সন্তান আমাদের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে পেয়ে, ওনার নাতনিদেরকে পেয়ে এবং স্পেশালি ডাক্তার জুবাইদা রহমান, উনি সারাক্ষণ ওনার সাথে আছেন, ওনারা সবাই। এটা তো ভালো লাগার কথা, অনেক ভালো লাগতেছে এবং খুবই ভালো লাগতেছে। আপনি যেটা বলছেন, এটা একমাত্র অ্যাবসলিউটলি চিকিৎসকরা এই বোর্ড চিকিৎসার বিষয়। এই বিষয়টি আমি বা আমরা পলিটিক্যালি কেউ ব্রিফ করা উচিত নয়। এটা ভালোভাবে স্পেসিফিকলি এটা ডক্টর জাহিদ সাহেব, ডাক্তার জাহিদ সাহেব বলতে পারবেন বা অন্য ডাক্তাররা বলবেন। আর মঙ্গলবারে যখন বসবেন, এরপরে আপনারা জানতে পারবেন আপডেটটা কী।